আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। কাপ্তান কামিজ কাটার সহজ পদ্ধতি একদম সোজাভাবে আপনাদের আজকে শিখিয়ে দিব যে কাফতান আপনারা কিভাবে কাটবেন, কিভাবে এটাকে তৈরি করবেন, সেই ভিডিও আপনাদের সাথে আজকে শেয়ার করব। আপনারা দেখতে পাচ্ছেন একটা কাপড়, আপনারা চাইলে ঘরের সুতি ওড়না দিয়েও কাফতান তৈরি করতে পারেন ঘরে পরার জন্য। তো এটা একটা কামিজের কাপড় ছিল, হাতা ছিল না, তাই আমি এটাকে লম্বালম্বিভাবে ভাঁজ করে চার ভাঁজ করে নিয়েছি। এটাকে বডির শেপ ধরে আমি দাগ টেনে নিয়েছি, দেখতেই পাচ্ছেন বডির যে শেপ থাকে, মানে কামিজের যে শেপগুলো নেন তার থেকে 1-1.5 ইঞ্চি করে একটু লুজ ফিটিংটা দিবেন, তাতে কাপ্তান পরতে আপনাদের কাছে খুবই কমফোর্ট ফিল হবে। তো দেখতে পাচ্ছেন যে আমি এখানে কিন্তু খুব সুন্দর করে কাফতানের শেপ কাট করে নিয়েছি। আর আমি বগলটা ছেড়ে দিয়েছি, মানে বগলের ওখান থেকে আমি কাপড় জয়েন দিব না, আমি বগল থেকে নিয়ে সেলাইটা শুরু করব। আপনাদেরকে আমি শেপ কাট দিয়ে দেখিয়ে নিচ্ছি। আমি এখান থেকে সেলাইটা কিন্তু শুরু করে নিয়ে আসবো। আর অবশ্যই বাও মানে সিধা পিঠে আপনি সেলাইটা করে নিতে হবে। আমি এই পর্যন্ত সেলাইটা করব, বাকিটা ফাড়া রাখবো। আর এখান থেকে ফাড়া থাকলে দেখা গেল ড্রেসটা পরতে খুবই কমফোর্ট ফিল হবে, কোনো ধরনের প্রবলেম হবে না, ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা নেই। আর আমি সামনে পিছনে সমান গলা কেটে নিয়েছি, ভি কাটিং করে নিয়েছি। আমার দেখতেই পাচ্ছেন যে আমার কাপ্তানটা কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে গেল। তো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ও আর একটা কথা, আমি এই ভিডিওগুলো লেট করে দেই, হয়তোবা আপনারা অনেক রাগ হয়ে যান যে এই মহিলা কেন অনেক দিন পর পর একটা একটা করে ভিডিও ছাড়ে। আসলে আমার ঘরে অনেক কাজ থাকে আর একাই আমার কাজগুলো সামলাতে হয়, সেজন্য আমার ভিডিওগুলো আমি কন্টিনিউ দিতে পারি না, কারণ এখানে অনেক কাজ থেকে থাকে, যেমন ভিডিও এডিটিং করা আর ভয়েস এডিটিং করা, অনেক ধরনের কাজ থাকে, আর সম্পূর্ণ কাজগুলো আমার একারই করতে হয়। সেই জন্য দেখা গেল আমি কন্টিনিউ ভিডিও না দেওয়ার কারণে আমি এর জন্য খুবই দুঃখিত। চেষ্টা করব আমি প্রতিনিয়ত ভিডিও দেওয়ার জন্য। আমার জন্য সবাই আপনারা দোয়া করবেন। আপনারা দেখতে পারছেন যে আমি গলাটাকে পাইপিং সেলাই দিয়েছি, মুড়ি ভেঙে ভিতরে সেলাইটা বসিয়ে দিয়েছি, আর উপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিয়েছি যাতে গলাটার ফিনিশিংটা ভালো আসে। কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে কিন্তু জানাবেন। এই হলো সহজ পদ্ধতিতে কাপ্তান তৈরি। আপনারা চাইলে বাসাতে পরার জন্য ঘরে বা যদি এক্সট্রা কোনো ওড়না থেকে থাকে সেটা দিয়ে আপনারা চাইলে এভাবে তৈরি করে নিতে পারেন। আজকের এই ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সাথে অনেক ভিডিওটা শেয়ার করলাম। যারা আমার ভিডিওটা দেখবেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো ভিডিও আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।